সুন্দরবন পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন, যা বাংলাদেশ, ভারতের কিছু অংশ জুড়ে বিস্তৃত। এটি শুধু একটি বন নয়, এটি একটি জটিল বাস্তুতন্ত্র যা লক্ষ লক্ষ মানুষের জীবন ও জীবিকার সাথে ঘনিষ্ঠভাবে জড়িত। চলুন আজকের ভিডিওতে দেখে আসি এই ঐতিহাসিক বিশ্ব ঐতিহ্য সম্পর্কে। ভৌগোলিক অবস্থান ও আয়তন। সুন্দরবন মোট আয়তন প্রায় 10,000 বর্গ কিলোমিটার, যার প্রায় 60% বাংলাদেশে এবং 40% ভারতে অবস্থিত। এটি বঙ্গোপসাগরের উপকূলে অবস্থিত এবং পদ্মা, মেঘনা ও ব্রহ্মপুত্র নদীর বদ্বীপ অঞ্চলে বিস্তৃত। বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলা এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কিছু অংশ এই বনের অন্তর্গত। চলুন এবার জেনে নেওয়া যাক জীব বৈচিত্র্য সম্পর্কে। সুন্দরবনে প্রায় 350 প্রজাতির উদ্ভিদ, 120 প্রজাতির মাছ, 270 প্রজাতির পাখি, 42 প্রজাতির স্তন্যপায়ী এবং 8 প্রজাতির উভচর প্রাণী রয়েছে। এই বনের প্রধান আকর্ষণ রয়্যাল বেঙ্গল টাইগার, যা বিশ্বের অন্যতম বিপন্ন প্রজাতি। এছাড়াও এখানে চিতাহরিণ, বন্য শকুর, বানর, কুমির, বিভিন্ন প্রজাতির সাপ ও পাখি দেখা যায়। সুন্দরবনের প্রধান উদ্ভিদ প্রজাতি সুন্দরী গাছ। এই গাছের নাম অনুসারে এই বনের নামকরণ করা হয়েছে। এবার জেনে নিব মানুষের জীবন ও সংস্কৃতি। সুন্দরবনের আশপাশের মানুষ তাদের জীবিকার জন্য এই বনের উপর নির্ভরশীল থাকে। মাছ ধরা, মধু সংগ্রহ ও কাঠ কাটা এখানকার মানুষের প্রধান পেশা। সুন্দরবনের মানুষের জীবনযাত্রা প্রকৃতির সাথে ঘনিষ্ঠভাবে জড়িত। এখানে বিভিন্ন লোকজ সংস্কৃতি যেমন বনবিবির পূজা, গাজী কালুর গান প্রচলিত রয়েছে। প্রাকৃতিক দুর্যোগ ও চ্যালেঞ্জ। সুন্দরবন জলবায়ু পরিবর্তনের কারণে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হচ্ছে। ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস ও সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে এই বনের বাস্তুতন্ত্র ক্ষতিগ্রস্ত হচ্ছে। এছাড়াও অবৈধভাবে গাছ কাটা ও বন্যপ্রাণী শিকারের কারণেও এই বন হুমকির মুখে পড়ছে। সুন্দরবনকে রক্ষা করার জন্য সরকারি ও বেসরকারি উদ্যোগে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে। বন্যপ্রাণী সংরক্ষণ, বন ব্যবস্থাপনা ও স্থানীয় সম্প্রদায়ের অংশগ্রহণে বিভিন্ন প্রকল্প চালু করা হয়েছে। 1997 সালে ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য স্থান হিসাবে ঘোষণা করে। চলুন এখন আমরা জেনে নেই কিভাবে আমরা সুন্দরবন ভ্রমণ করতে পারি। সুন্দরবন ভ্রমণের জন্য শীতকাল অক্টোবর থেকে মার্চ সবথেকে উপযুক্ত সময়। ভ্রমণের জন্য সরকারি অনুমতি ও গাইড নেওয়া আবশ্যক। বন্য প্রাণীদের বিরক্ত করা থেকে বিরত থাকুন এবং পরিবেশের প্রতি যত্নশীল হন। এই ছিল সুন্দরবন সম্পর্কে সংক্ষিপ্ত একটি প্রতিবেদন। এরকম ঐতিহাসিক ভিডিও দেখতে চাইলে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আসসালামু আলাইকুম।